লাউয়ের ফলন বৃদ্ধির জন্য আরেকটু কাজ করব, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। এই পরিমাণ পাতা থাকে, এই পরিমাণ মনে করেন এই যে পাতাটা। আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি আপনাদেরকে লাউ ক্ষেত দেখাইছিলাম, এই তিন থেকে চার দিন আগে। তো আসেন আমি আপনাদেরকে দেখাই এই লাউ ক্ষেতে কতগুলো পরিমাণে লাউ ধরেছে, আর লাউ ক্ষেতে লাউয়ের ফলন বৃদ্ধির জন্য আরেকটু কাজ করব, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের লাউ হয়েছে। দেখেন এক জায়গায় দুটা হয়েছে। তো কিছু কিছু লাউয়ের ফলন আসছে, এখানেও লাউ হয়েছে। তো ম্যাক্সিমাম জায়গায় লাউয়ের ফলন চলে এসেছে। আমি আপনাদেরকে যে জিনিসটা আজকে দেখাইতে যাচ্ছি সেটা হলো, কালকে আমরা কিছু এখান থেকে পাতা কর্তন করে ফেলছি। এই যে এই পাতাগুলো, এই পাতাগুলো মূলত আপনাদের যে লাউ গাছটাতে যে পরিমাণ পাতা থাকে এই পরিমাণ মনে করেন যে সার ফেলে এই পাতাটা যদি আমরা এখান থেকে কেটে ফেলি তাহলে ফলন আরো বৃদ্ধি আসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাতাগুলো কিভাবে আপনারা কাটবেন। এই যে পাতাটা এভাবে কেটে ফেলতে হবে। এই পাতাটা কেটে ফেললে ফলন বৃদ্ধি হবে এবং পচানি যে রোগটা আছে ওই রোগটা আর হবে না। লাউয়ে পচন ধরবে না, লাউয়ের ফলন বেশি আসবে, বাগানটি অনেক সুন্দর দেখাবে। শুধু এখানকার নয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরের যে ইয়ে পাতাগুলো রয়েছে, মনে করেন যে পাতাটি পুরাট হয়ে গেছে, যেমন এই পাতাটি পুরাট হয়ে গেছে, তো এটাও কেটে ফেলতে হবে এভাবে। এরকম করে এখানে যত পাতা রয়েছে সবগুলো কেটে ফেলতে হবে। আমরা কিছু কাটছি, তো আজকেও কিছু কাটবো। তো আমাদের একটি পটল ক্ষেত রয়েছে, আমি সেখানে যাবো, আপনাদেরকে নিয়ে দেখাবো। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করার মতো, সেটা হলো যে আপনারা দেখেন যে এখানে কি পরিমাণে লাউয়ের ফলন দিয়েছে। দেখেন এক জায়গায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটার উপরে এখানেও ফলছে। আপনারা দেখেন যে এখানে উপরে কিন্তু কোনো গাছ নেই, এখানে উপরে দেখেন কোনো গাছপালা নেই, এ পাশেও কিন্তু কোনো গাছপালা নেই। দেখেন কি পরিমাণে ফলন আসছে। কিন্তু আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখেন, এই যে এখানে এখানে গাছ রয়েছে, এখানে প্রচুর পরিমাণে মেহগনির গাছ রয়েছে। এই গাছ থাকার কারণে একটু লক্ষ্য করে দেখুন, এখানে তেমন কোনো ফলন নেই। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে লাউ যারা আবাদ করতে চাচ্ছেন, পুরো জমিটি করা হয়েছে দেখে এখানেও কিছু গাছ লাগানো হয়েছে। তারা এরকম ছায়াযুক্ত জমি জমিতে কখনো লাউয়ের আবাদ করবেন না। লাউয়ের আবাদ করলে লাউয়ের ফলনটা কম আসবে। এমন যদি হয় যে এক পাশে ছায়া নেই, আরেক পাশে ছায়া আছে, আমাদের যেমন এই পাশে পুরোটাই রোদ, পুরোটা জুড়েই রোদ, এই পাশে একটু ছায়া, সেজন্য এই পাশে লাগাই দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, আপনাদের অনেকের জমি আছে যে জমির চারপাশে প্রচুর পরিমাণে গাছ, তো এই গাছের কারণে আপনারা যদি ওই জায়গাটাতে লাউয়ের চাষ করেন, ওই জায়গাটাতে যদি লাউয়ের আবাদ করেন, এরকম গাছ লাগান, আপনারা কিন্তু সেখান থেকে তেমন কোনো প্রফিট পাবেন না। তো সেজন্য সম্পূর্ণ রোদযুক্ত স্থানে লাউয়ের আবাদ করবেন আপনারা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছুতে বারাকা দান করেন। নাসরু মিনাল্লাহ ফাতুল কারীম ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।